অনেক বছর আগের কথা। ইতিহাসের পাতায় তার নাম লেখা আছে ভয় আর দাম্ভিকতার প্রতীক হিসেবে। তিনি ছিলেন এমন এক রাজা যিনি নিজেকে ঈশ্বর দাবি করতেন। তার রাজত্ব ছিল স্বর্ণময়, নগর ছিল অপূর্ব কারুকার্যে ভরা, আর তার প্রাসাদ আকাশ ছুঁই ছুঁই করত। কিন্তু তার বিলাসী জীবনের গভীরে ছিল এক অভিশপ্ত কাহিনী, যা কেউ মুখে আনত না, কিন্তু বাতাসে বাতাসে কানাকানি চলত। এই কাহিনী শুরু হয়েছিল নমরুদের এক বিয়ের রাত থেকে। অভিজাত কুমারী ও এক ভবিষ্যৎবাণী। রাজ্যের এক প্রান্তে ছিল এক নিবৃত্ত গ্রাম, যেখানে থাকত এক যুবতী, নাম তার আয়েশা। আয়েশা ছিল অদ্ভুত রকমের সুন্দরী, কিন্তু সে শুধু সৌন্দর্যেই নয়, বুদ্ধিতেও ছিল অতুলনীয়। জনশ্রুতি ছিল তার জন্মের সময় এক জ্যোতিষী ভবিষ্যৎবাণী করেছিলেন, এই মেয়ের ভাগ্যে আছে এক রাজপুত্রের উত্থান আর এক রাজা পতনের কারণ। এই কথা পৌঁছে গিয়েছিল নমরুদের রাজপ্রাসাদেও। নমরুদ যে প্রতিটি সম্ভাব্য হুমকিকে আগেই নিধন করত, তাই তিনি সিদ্ধান্ত নিলেন আয়েশাকে রাজপ্রাসাদে আনা হবে। কিন্তু আশ্চর্যজনকভাবে সে আয়েশাকে হত্যা না করে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। কেউ জানত না রাজা এমন সিদ্ধান্ত কেন নিলেন, কেউ জিজ্ঞাসা করতেও সাহস পেত না। অনেকেই বলতো আয়েশার চোখে ছিল এমন এক জাদু যা বাদশাহর অহংকারকেও এক মুহূর্তের জন্য স্তব্ধ করে দিয়েছিল। বিয়ের রাত শুরু হয় অন্ধকার। বিয়ের আয়োজন ছিল রাজকীয়, যেমনটা হওয়া উচিত এক রাজা ও এক ভবিষ্যৎবাণীকৃত নারীর মিলনে। কিন্তু রাত যত গভীর হতে লাগলো, প্রাসাদের দেওয়ালে ছায়া নড়াচড়া করতে লাগলো, বাতাস ভারী হয়ে উঠল, যেন কারো নিঃশ্বাস থেমে গিয়েছে। রাতের নির্জনতায় আয়েশা নমরুদের কাছে একটি শর্ত রাখল, আমার গলায় একটি কোষ্ঠী পাথরের লকেট আছে, এটি তুমি কোনোদিন খুলে দেখবে না। নমরুদ, যার অহংকার আকাশ ছুঁয়েছে, প্রথমে সে হাসল, কিন্তু সে রাজি হয়ে গেল। হয়তো তার মধ্যে তখনও কোনো দুর্ভাবনা কাজ করছিল না, কিংবা হয়তো সে ভুলে গিয়েছিল দেবতার চ্যালেঞ্জ নেওয়া যেমন বিপজ্জনক, তেমনই একজন ভবিষ্যৎবাণী নির্ভর নারীর শর্ত।
রাতের শেষে অভিশাপ। রাত পার হলো, কিন্তু ঠিক ভোরের আগে নমরুদের মধ্যে কেমন এক অস্থিরতা জেগে উঠল। সে আয়েশার ঘুমন্ত মুখের দিকে তাকালো, তারপর ধীরে ধীরে লকেটের দিকে হাত বাড়ালো। তার মনে হচ্ছিল সেই লকেটের মধ্যে কোনো গোপন শক্তি লুকিয়ে আছে, যা তার ঈশ্বরত্বকে চ্যালেঞ্জ করছে। যেই মুহূর্তে সে লকেট খুলল, চারদিক কেঁপে উঠল। ঘরের বাতি নিভে গেল। আয়েশা জেগে উঠল আতঙ্কিত চিৎকারে, তুমি কি করেছ সেই ভুল যা আজীবন তাড়া করবে তোমায়? লকেটের ভেতর থেকে বেরিয়ে এলো কালো দোয়ার মতো এক সত্তা। সেই দোয়ার মধ্যে ছিল অজস্র চোখ, কণ্ঠস্বরে ছিল হাজার হাজার মানুষের আর্তনাদ। নমরুদের শরীর কেঁপে উঠল, তার চোখ ফাঁকা হয়ে গেল, ঠোঁট নীলচে বর্ণ ধারণ করল। আয়েশা তখন ধীরে ধীরে পেছনে সরল। সে জানত এই মুহূর্ত থেকেই শুরু হবে অভিশাপ, প্রাসাদের পতন। পরদিন সকালে রাজ কর্মচারীরা প্রাসাদের দরজায় দাঁড়িয়ে হতবাক হয়ে গেল। ভেতর থেকে কেউ কোনো শব্দ করছিল না। দরজা ভেঙে যখন তারা প্রবেশ করলো, তখন দেখা গেল নমরুদ এক কোণে বসে আছে, চোখ স্থির, মুখেও কোনো অভিব্যক্তি নেই, যেন প্রাণহীন। তার পাশে পড়ে আছে সেই লকেট, যা এখন ধীরে ধীরে গলে যাচ্ছে। আয়েশা ছিল না। অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। কেউ বলল সে আত্মহুতি দিয়েছে, কেউ বলল অদৃশ্য শক্তির সঙ্গে সে মিলিয়ে গিয়েছে। কিন্তু যেটা স্পষ্ট ছিল, নমরুদের মধ্যে ভয় ঢুকে গিয়েছে। যে রাজা নিজেকে ঈশ্বর বলতো, সে এখন পিশাচের মতো ছায়ার সঙ্গে কথা বলে। তারপরের কয়েক বছর ধরে রাজ্যের জনতা এক এক করে প্রাসাদ ছাড়তে লাগলো, ফসল নষ্ট হতে লাগলো, নদীর পানি শুকিয়ে গেল, রোগ ছড়াতে লাগলো। সবাই বলতো রাজ্যে অভিশাপ নেমে এসেছে, এক বিয়ের অভিশাপ। রহস্য রয়ে যায়। আজও মধ্যপ্রাচ্যের কোনো কোনো ধ্বংসাবশেষ বলা হয় এখানে এক রাজা বাস করত, যে নিজের অহংকারের দরুন এক অভিশপ্ত নারীর প্রেমে পড়েছিল। রাতে কেউ কেউ দাবি করে তারা দেখতে পায় এক রাজাকে ছায়ায় বসে একটি লকেট ধরে কাঁদছে, আর দূরে দাঁড়িয়ে থাকে এক নারী যার চোখে জ্বলজ্বলে শিখা, যেন সে জানে তার ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে।
কেউ জানে না আয়েশা আদৌ মানুষ ছিল কিনা। কেউ বলে সে ছিল ফেরেশতা, কেউ বলে অভিশপ্ত আত্মা। কিন্তু যেটা সত্য, বাদশা নমরুদের বিয়ের রাতে ইতিহাসে শুরু হয়েছিল এক অভিশপ্ত অধ্যায়, যার শেষ নেই, কেবল ধ্বংস আছে। শেষ নয়, কারণ অভিশাপের গল্প কখনো সত্যি শেষ হয় না। প্রিয় দর্শক, এই গল্পটি কাল্পনিক ও রূপকথার অনুপ্রেরণায় রচিত হয়েছে। আপনার যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি একটি শেয়ার দিয়ে রাখবেন।